যশোর জংশন রেলওয়ে স্টেশন বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলার একটি আন্তনগর রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চল ও খুলনা বিভাগের একটি জাংশন। আঠেরোশো তিরাশি সালে ব্রিটিশ ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে এটি নির্মাণ করে। বাংলাদেশ সরকার দু হাজার তিন সালে স্টেশনটি পুনরায় নির্মাণ করে। ইতিহাস থেকে জানা যায়, কলকাতা থেকে শিলিগুড়ি সরাসরি যাতায়াত ব্যবস্থা চালু করার জন্য ব্রিটিশ সরকার আঠেরোশো আটাত্তর সালে চিলাহাটি পার্বতীপুর সান্তাহার দর্শনা লাইন এবং আঠেরোশো চুরাশি সালে কলকাতা থেকে খুলনার সাথে যশোর হয়ে রেলপথ নির্মাণ করে। এ সময় যশোর রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। তবে উনিশশো সাতচল্লিশে দেশভাগ হয়ে যাওয়ার পর দুই দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রাজশাহী রংপুরের সাথে তৎকালীন পূর্ব পাকিস্তানের খুলনার সাথে সরাসরি রেল যোগাযোগ ব্যাহত হয়। তাই খুব দ্রুত সময়ে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার দ্রুত দর্শনা জাংশন থেকে যশোর পর্যন্ত নতুন রেলপথ স্থাপন করে উনিশশো একান্ন সালের মধ্যে। তখন থেকে যশোর জাংশনে পরিণত হয়।